ফের বড়সড় সাফল্য পেল কোচবিহার কোতোয়ালি থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে মঙ্গলবার কোচবিহার এক নম্বর ব্লকের সুটকাবাড়ি অঞ্চল থেকে সাড়ে ছাব্বিশ কেজি গাঁজা উদ্ধার করা হয়। কোতোয়ালি থানার আইসি তপন পালের নেতৃত্বে চালানো এই অভিযানে আটক করা হয়েছে তিনজন পাচারকারীকে, যাদের বাড়ি মুর্শিদাবাদে। পুলিশ জানিয়েছে, ধৃতরা কয়েকদিন আগে কোচবিহারে এসেছিল এবং গাঁজাগুলি পাচারের উদ্দেশ্যে প্রস্তুত করেছিল। অভিযানের সময় একটি নির্দিষ্ট বাড়িতে হানা দিয়ে গাঁজার প্যাকেট উদ্ধার করা হয়। বর্তমানে ধৃতদের জিজ্ঞাসাবাদ চলছে এবং গাঁজা পাচার চক্রে আর কারা যুক্ত রয়েছে তা জানার চেষ্টা চালাচ্ছে পুলিশ। তবে মাদক বিরোধী অভিযানে একের পর এক সাফল্যে সচেষ্ট কোচবিহার জেলা পুলিশ। পুলিশের সক্রিয়তায় এলাকায় বাড়ছে নিরাপত্তা ও সচেতনতা। কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.